লাখ চেষ্টা করার পরও পুলিশও রায়ের কোনো খবর এনে দিতে পারলো না রায়ের মায়ের কাছে। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। যখন পুলিশরা অনেক চেষ্টা করার পরও রায়ের কোনো লোকেশন ট্র্যাক করতে পারেনি, তখনই রায়ের বাড়িতে পুলিশ অফিসাররা এসে রায়ের মাকে বলতে থাকে, দেখুন ম্যাডাম, আমরা অনেক চেষ্টা করেছি রায়ের খোঁজ খবর মেলানোর জন্য, কিন্তু ওনার খোঁজ খবর এখনও আমরা পাইনি। আর যেই অপরাধী এই কাজটা করেছে সে খুব পরিষ্কারভাবেই কাজগুলো করেছে, যাতে আমরা কোনো রকম কোনোভাবে কোনো ক্লু না পাই। যার ফলে আমরা অনেক চেষ্টা করার পরও রায়ের কোনো রকম কোনোভাবে খোঁজ খবর এনে দিতে পারছি না আপনার কাছে। কথা শুনে রায়ের মা অঝরঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে, আপনারা কেমন পুলিশ, যেখান থেকে হসপিটালে সবার চোখের সামনে দিয়ে একটা পেশেন্টকে নিয়ে চলে গেল আর সেটা আপনারা কোনো কিছুই বলতে পারছেন না, সেই হসপিটালের স্টাফরাও কেমন? তখনই সার্থকের বাবা বলতে থাকে, সত্যিই তো, আমি ওদের বিরুদ্ধে যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লেন জানাবো। তখনই সার্থক বলতে থাকে, জানো তো বাবা, এই বিষয়টা আমাকে খুবভাবে ভাবাচ্ছে। সকলের সামনে দিয়েই তো পেশেন্টটাকে নিয়ে গেল, কিন্তু কেউ কিছু বলতে পারছে না। এই কথা শোনা মাত্রই সূর্য বলতে থাকে, আচ্ছা, আমরা যে সিসিটিভি ফুটেজটা দেখেছি সেখানে শুধু দেখতে পেলাম পেশেন্টকে ওটি থেকে নিয়ে আসা আর যাওয়া, এই ফুটেজটাই দেখতে পেয়েছি। সেখানে কোনো সন্দেহভাজন কোনো কিছু কি আপনারা দেখতে পেয়েছেন? আমি বলছি অফিসার, আপনি আরও একবার সিসিটিভি ফুটেজটা চেক করুন, সেখানে কোনো না কোনো ক্লু আমাদের হয়তো কাজে আসতে পারে। ঠিক আবারও একবার যখন পুলিশ অফিসার সেই সিসিটিভি ফুটেজটা প্লে করে দেখে, তখনই স্রোতের কাছে একটা জিনিস সন্দেহভাজন বলে মনে হয়। তখনই স্রোত বলতে থাকে, এক মিনিট, একটু ওইখানে জুম করে দেখুন তো। সব জায়গায় আমরা দেখি যে পেশেন্টকে ওটি থেকে নর্মাল সিটে শিফট করে, কিন্তু এখানে তো ভিন্ন চিত্র দেখছি। এখানে একজন ডক্টর মাস্ক পরা অবস্থায় পেশেন্টকে হুইল চেয়ারে করে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এটা কোনো মতে অনির্বাণ দাদাভাই তো না? আর এই হুইল চেয়ারে বসা এটা কোনো মতে রায় দিদি ভাই তো নয়? কেন জানি না আমার মনে হচ্ছে সন্দেহ হচ্ছে। তখনই সূর্য বলতে থাকে, হ্যাঁ, এরকমটাও হতে পারে। তখনই রায়ের বৌমণি বলতে থাকে যে তোমাদের অনুমানের ভিত্তিতে আমি কিন্তু বলছি না, আমি এখানে শিওর হয়ে বলছি ওটা অনির্বাণই। কারণ অনির্বাণের আশীর্বাদ দিতে আমরা যে রিংটা ওকে দিয়েছিলাম ওর হাতে পরিয়ে, সেটা কিন্তু ও এখনও পরে আছে। আর সেটা তোমরা একটু জুম করে খেয়াল করে দেখো। এটা দেখার পর সবাই কিন্তু নিশ্চিত হয় যে নিশ্চয়ই অনির্বাণ রায়কে নিয়ে পালিয়ে গেছে, আর রায় এখন অনির্বাণের হেফাজতেই আছে। ঠিক সেই সময় সূর্য যখন বারবার করে অনির্বাণকে ফোন করতে থাকে, অনির্বাণ এক সময় ফোনটা ধরে আর তখনই সূর্য বলতে থাকে, প্লিজ পুলিশ অফিসার, আপনারা যত তাড়াতাড়ি পারেন অনির্বাণ দাদাভাইয়ের কলটা ট্রেস করুন, কারণ আমার দীর্ঘ বিশ্বাস রায় নিশ্চয়ই অনির্বাণ দাদাভাইয়ের কাছাকাছিই আছে। আমার বিশ্বাস যে রায়কে এইভাবে রেখে অসুস্থ অবস্থায় অনির্বাণ দাদাভাই কোথাও চলে যাবে না।
ঠিক সেই সময় পুলিশ অফিসাররা অনির্বাণের কলটা ট্রেস করার চেষ্টা করে। তখনই সূর্য অনির্বাণকে বলতে থাকে, তুই কি রে দাদা ভাই, কাউকে কিছু না বলে তুই রাইকে নিয়ে উধাও হয়ে গেলি, এটা কি তুই কোনো রকম কোনো কাজের কাজ করেছিস? অনির্বাণ বলতে থাকে, কেন, আমি আমার জিনিসকে আমার কাছে নিয়ে এসে রেখেছি, তাতে তোদের গায়ে কেন ফোসকা পড়ে যাচ্ছে সেটাই তো আমি বুঝতে পারছি না। তোরা তো আমার উপরে অনেক অত্যাচার করেছিস, অনেক জ্বালিয়েছিস রায়ের কাছ থেকে আমাকে দূরে রেখে। এবার তোরা বুঝতে পারছিস তো রাইকে দূরে রেখে তোদেরকে কতটা কষ্ট দিতে পারছি। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। আর সকালবেলা থেকেই সব কাজ শেষ করে আমি কিন্তু দোকানে চলে গিয়েছিলাম, তাই তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন দোকানেই আছি, দোকান থেকে একটু বাড়ির দিকে চলে এলাম, কারণ মেয়েরা সবাই স্কুলে যাবে, ওদের স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। তো এর ফাঁকে গরুর দুধ দুইয়ে ফেলেছি, এখনও দুধ দিতে যাওয়া হয়নি। তাই কি করেছি, আজকের মেয়েদেরকে বললাম যে ছেলেকে একটু নিয়ে যেতে স্কুলে, আমি দুধটা দিয়ে এসে ওকে নিয়ে চলে আসবো। তো এইখানে সামনেই স্কুল, এই জন্য পাঠিয়ে দিচ্ছি। আর বড় মেয়ে এই যে খাওয়া দাওয়া করে বেরোবে, বাড়ির ভেতরেই আছে। তো এখন দেখো সবাই কিন্তু এই যে স্কুলে বেরিয়ে পড়েছে। এই যে কিরণ কিন্তু যেতে চাইছে না, ছোটোবেলা যেভাবে যেচ্ছিল যে স্কুলে যাব, এখন আর যেতে চায় না। এখন মা তোমার কাছে থাকবো, কারণ মোবাইলটা দেখতে হবে এই কারণে। তো যাই হোক, হাতে কি কিরণ বাবা, হাতে কি গো বাবা? সেই হাতে, সেই হাতে, সেই মুখটা শুকিয়ে গেছে, কারণ স্কুলে যেতে চাইছে না। তো শেষ পর্যন্ত যাবে কিনা।
তো আজকে
কিরণকে স্কুলে পাঠিয়ে দিয়েছি দিদিদের সঙ্গে, তো ও যাবে না বলছিল, তো পাঠিয়ে দিয়েছি জোর করেই। আর এখন দোকান থেকে চলে এসেছি, রান্না বান্না কিছুই হয়নি। তো প্রথমে গিয়ে গরুর দুধটা দিয়ে আসবো। মেয়েকে ছাড়তে গিয়ে তো দুধ দিয়ে আসি, আজকের কিন্তু যেতে পারিনি, কারণ কিরণের বাবা তো নেই, এই জন্য দোকানে থাকতে হয়েছে। তো দোকান থেকে এখন চলে যাব, দুধটা দিয়ে এসে তারপর রান্না বান্না করব, তারপর আমার মা ছেলে খাবো, তারপর আবারও তোমাদের সামনে চলে আসবো। এখনো গরু ছাগল কিচ্ছু খাওয়ানো হয়নি। তো যাই হোক, ততক্ষণ সঙ্গে থাকো। দোকান থেকে তো এখন এইমাত্র এলাম, আর আমার কিরণ বাবা এখনো স্কুলে আছে, আর আমাদের এই স্কুলটা সামনেই। তো স্কুলে এখন মানে দুধটা দিয়ে এসে তারপর ছেলেকে নিয়ে আসবো, কারণ আগে ভাগে যদি নিয়ে চলে আসি তাহলে কিন্তু ছেলেকে কার কাছে রেখে যাবো। আর এই রোদ্দুরতে আজকের ভীষণ রোদ বেরিয়েছে, একে সঙ্গে নিয়ে যেতে চলে এসেছি দুধ দিয়ে, আর দুধ দিয়েই ওই দিক দিয়ে কিরণকে নিয়ে বাড়ি চলে এসেছি।
এখন কিন্তু
কিরণ ওই যে ওর গায়ের গেজিটা খুলে ওকে ফ্যানের বাতাসে বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু দেখো আমি গরুর খাবার নিয়ে বেরিয়ে পড়েছি, গরুটাকে খাইয়ে আসবো। তো ওকে না খাইয়ে দিয়ে এসে আবার খাওয়া দাওয়ার কাজে এখানে যখন মানে দুটো খেয়ে নেবো তো আর উঠে কাজ করতে ইচ্ছে হবে না, তাই ওকে খাইয়ে দিয়ে আসবো, আর অন্যান্য কাজগুলো অনেক পরে হবে। আর আজকে তো এতটাই গরম পড়েছে, মানে বাইরে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, ভীষণ ভীষণ গরম পড়েছে। তাই কিরণকে কি করেছি, একটু ওর গায়ের গেঞ্জিটা খুলে দিয়ে ওকে ওই ফ্যানের বাতাসে দিয়ে দিয়েছি, তারপর ওকে স্নান করাবো, পুরো ঘেমে গেছে। ওখানে তো বাইরে বাইরে ছুটছে, স্কুলে দিদিদের কাছে থাকছে না, বাইরে বাইরেই ছুটছে, তো ওরা যতটা পারছে আটকে রাখছে। তো যাই হোক, পরে কথা বলবো, এখন গরুকে খাইয়ে আসি।
তো আজকের এখন।
বিকেল হয়ে গেছে, আর মেয়ে, বড় মেয়ে এই যে স্কুল থেকে চলে এসছে। কিরণ সোনা আমার ঘুম থেকে উঠে কাঁদতেই শুরু করেছে। তো এখন জল আনতে চলে যাব, জলের ড্রামটা নিয়ে। তো জল নিয়ে চলে এসেছি, নিয়ে এসে এই যে ঘাস কাটতে যাব। আমার আসতে দেরি, দেখি মেয়ে ঘাস কাটতে লেগে গেছে, তো ও পারবে না, আমি চাচ্ছি ঘাস কেটে দেব। তো এখন চলে যাচ্ছি দোকানে, ছেলে কাঁদতে শুরু করেছে, বাড়িতে আছে, এখন দোকানে চলে যাচ্ছি। তো এই দুধটা ফ্রিজে রেখে এসেছিলাম, তো ওটা মাখন তুলে নেব। আর আজকে কিন্তু গরুর দুধ দিল না, তাই আলাদা করে তোমাদের আর আজকে দুধ দেখাতে পারলাম না। এখন দেখো মেয়েরা বলছে স্কুল থেকে এসে টিউশন সেরে তো বলছে খুব খিদে পেয়ে গেছে, তাই আমি ওদের জন্য দুটো চপ এনে দিলাম। তো আমি খাবো না, আমার খিদে লাগেনি, তো ওদের খিদে লেগে গেছে তাই এনে দিলাম। তো বন্ধুরা এখন চলে এসেছি একেবারে সন্ধেবেলা, সারাদিন আসতে পারিনি। কারণটা হলো যে আজকে তো তোমাদের প্রথম থেকেই বলেছিলাম যে কিরণের বাবা আজকে বাড়িতে নেই। তো কিরণের বাবা যদি না বাড়িতে থাকে তাহলে ওই দোকান আর বাড়ি দুটো সামলাতে সামলাতে মাথা খারাপ হয়ে যায়। তো সারাদিন পরিশ্রমের পর এখন কি রান্না করব এটা নিয়ে খুব চিন্তা। তো মেয়ে রান্না করবে বলেছিল, তো আমি ভাবলাম কি মেয়েটা ও তো সকালবেলা টিউশন যায়, আবার টিউশন থেকে এসে স্কুলে চলে যায়, স্কুল থেকে এসেই আবার টিউশন ছুটে চলে যায়। ভাবলাম কি যে ও না হলে পড়াশোনা করে নিক, আর সন্ধেবেলা এসেই না পড়তে পারলে ও তো ঘুমিয়ে পড়ে। এই কারণে আমি ভাবলাম যে তুই ভাতটা বসিয়ে দিয়ে পড়াশুনো করে নে, আমি গিয়ে রান্না করব। তো দোকান বন্ধ করতে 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 এখন কিন্তু প্রায় 10টা। এখন আর কি রান্না করব? তো কিরণের বাবা সারাদিন বাড়িতে ছিল না, মাল করতে গেলে সেরকম করে তো ওদের বাইরে কিছু খাওয়া হয় না, খাওয়া হয় ভালো হয়তো হয় না। তো কিছু রান্না করব ভেবেছিলাম, এখন এলো বলছে কিছু খাবো না, ভাত হয়েছে, ওই দুধ যে বাড়িতে আছে ওটা দিয়েই খেয়ে নেবে। তাই আমি ভাবলাম কি আর কিছু করব না। তো যাই হোক, মানে সারাদিন তোমাদের সঙ্গে হয়তো সেরকম ভিডিও কিছু দিতে পারলাম না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।